ভেবে দেখলাম প্রেমিকা ছাড়া চলতে পারি, কিন্তু মোবাইল ছাড়া আদৌ চলা সম্ভব নয়। এটি শুধু আমার ক্ষেত্রে না, আপনার মতো আমার মতো বর্তমান প্রজন্মের যারাই আছেন না কেন, মোবাইল ছাড়া এক মুহূর্ত আমরা কিন্তু ভাবতে পারি না, চলতে পারি না। যদি একটু সময় মোবাইল না থাকে তাহলেই কেমন যেন মনে হয়, হায় এই যে আমি বুঝি কি মিস করে ফেললাম, কি যেন হারিয়ে গেল, কে যেন মেসেজ দিল, কেন দেখতে পেলাম না। সব কিছুই এখন মোবাইল কেন্দ্রিক, মোবাইল নির্ভর। মনে হয় মোবাইল থাকা মানে আমার হাজার হাজার প্রেমিকা থাকা, আর মোবাইল না থাকা মানে একটা প্রেমিকা থাকা। তো কথা হলো, আমরা তো সবসময় একটু বেশি বেশি চাই। মানে একটা কথাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে এই অতীব প্রয়োজনীয় মোবাইলটি এখন আমরা অনেক বেশি অ্যাবিউজ করি, আমরা অনেক বেশি স্ক্রিন টাইম ব্যয় করে থাকি। এর ফলে আমাদের কিন্তু অনেক বেশি ডিস্ট্রাকশন হয়। সব মিলিয়ে আমরা ডোপামিনের ফাঁদে পড়েছি, আমরা অলরেডি এটা জানি। এটা থেকে অবশ্যই আমাদের মুক্তি পেতে হবে, আমাদের সবাই চেষ্টা করতে হবে। যদি আপনারা এই কাজে লাগাতে চান, মনে করেন আপনার ফেসবুক মনিটাইজেশন আছে বা অন্য অন্য কিছু আছে, তাহলে আপনি সেই বিষয় নিয়ে কাজ করুন, কিন্তু আপনি প্রোডাক্ট হইয়েন না, ওদের প্রোডাক্ট হইয়েন না, বরং আপনি নিজে ফেসবুককে ইউজ করুন কিংবা ইউটিউবকে ইউজ করুন। আমি যেমন হালকা চেষ্টা করছি আপনাদের মাঝে যে আমার যেহেতু মনিটাইজেশন করা আছে, আপনারা যদি আমার ভিডিও দেখেন, আমার কোনো কিছু দেখেন, তাহলে এটা কিছুটা প্রোডাক্টিভিটি আমার আছে। তারপরও আমি যতটা না করি, এখানে আপনাদের মাঝে যতটা না সময় ব্যয় করি, তার চেয়ে মনে হয় এটা আমার লস প্রজেক্ট। তারপরও আমি কিছু না কিছু করার চেষ্টা করি, আপনাদের মাঝে কিছু দেওয়ার চেষ্টা করি, ভালো হোক মন্দ হোক, মানে যেহেতু ফেসবুকে থাকবোই, কিছু না কিছু করি। এটা করতে গিয়ে আবার অনেকে কিন্তু এটা কিন্তু একটা মনিটাইজেশনের ফাঁদে পড়ে গেছে অনেকে। সবাই কিন্তু সফল হতে পারে না। সফল হতে হলে নিয়মিত আপনাকে কনসিস্টেন্সি রেখে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, এটা হতে হবে, সেটা করতে হবে, আবার কন্টেন্টের ক্রাইটেরিয়া ঠিক রাখতে হবে। তো মেলা একটা বিষয়, আপনারা যাতে বিরক্ত না হন সেই বিষয়টা দেখতে হবে। আমি যেহেতু আপনাদের মোটিভেশন, লেখাপড়া, এসআই সার্জেন্ট নিয়ে আছি, এই বিষয়টাও আমাকে লক্ষ্য করতে হয়। তো আমার কথা হলো যে এই ডোপামিনকে আপনি কন্ট্রোল রেখে নিজে কিভাবে আগাতে পারেন, নিজে কিভাবে ভালো থাকতে পারেন, এই বিষয়টা আপনাকে খুঁজে বের করতে হবে। শুধু আপনি অন্যের রিল, আমার ভিডিও দেখে সময় নষ্ট করে কিন্তু লাভ হবে না। আমার কাছ থেকে যদি কোনো কিছু শিখতে পারেন তাহলে আপনি তাহলে সফল। আমার ভিডিও দেখে আমাকে ফলো করে আপনি সফল। কিন্তু আপনি যদি কিছু না শিখতে পারেন, সব কিছুই মনে হয় যে না, উল্টাপাল্টা কিছু, তাহলে কিন্তু আপনি সফল না। আপনি নিজে কিছু করার চেষ্টা করুন, পড়াশোনা করুন, আর নিজে যদি কোনো কিছু না করতে পারেন তাহলে আপনি নিজে নিজের কেরিয়ার গড়ার চেষ্টা করুন, অথবা কেরিয়ারও যদি না করতে পারেন তাহলে বিয়ে করে ফেলুন, ঝামেলা শেষ। বউ সংসার চালাতে হবে, ঝগড়াঝাটি করতে থাকুন, সংসারে একটা জীবন যুদ্ধে চলে যান, যা কিছু হবে হবে, বিয়ে করে একটু সুখ শান্তি নিয়ে আল্লাহ যা ভালো মনে করে তাই করবেন। কিন্তু সব দিক থেকে নষ্ট করার কোনো মানে নাই। হয়তো পড়াশোনা করুন, কেরিয়ার করুন, নয় বিয়ে করে ফেলুন। তো সবার জন্য অনেক অনেক ভালো থাকা, ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আর ভালো কথা, অবশ্যই লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আমি কিন্তু আপনাদের সামনে আসতে মানে ডোপামিন রিলিজ হয় আমার আপনাদের সামনে ভিডিও করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।